এ মামা, কি না সাইড।
কে রে বাগনে, আমার চুরির মধ্যে তুই বাধা দেস, কি হয়েছে তোর?
এ মামা, এ বাস চুরি করে তুমি বাদ পাইবে।
এই নাটকির বউ, তাহলে কি চুরি করবো ক?
গুরু সাগে না শুরু করা গো, তাই সে করতে বলবে।
কঠিন একটা বুদ্ধি দিছিস রে বাগনে, তেল নু যাই আজকের জন্য আমরা গরু ছাগি চুরি করবো। এই তারা আমার একটা বন্ধু আছে, ও তো চুরিতে এক্সপার্ট, ওরে খবরটা দে, আয় ওর নিয়ে যাবো হাতে।
শালার বিয়া করে ঝামেলায় পড়ছি না, এত কাম করা নাগে একবারে বিয়া করে গর্ব খবর দে আর ফকি পুতে। শালার একটা নুচ্চা বন্ধু আছে, ওই শালার হাত থেকে সারা জীবন খালি মারি খেয়ে গেলাম, এখনো মাছ বাড়ি সার নাই রে আমার।
ওই যে বন্ধু কাম করতেছে। বন্ধু
শয়তানের কথা কইছি দেরি হয়েছে, কিন্তু আসতে দেরি হয় নাই।
এ আর কত অপমান করবি, এনে বাইক নিয়ে আছে তুই, সব করে কথা কইস, একটা কাম নিয়ে আইছি মামা।
না না না, তো হাত আর আমের কোনো গেতাইছি না, একবার গেছিলাম মাথা আড্ডি ভেঙে নিয়েছি, সবই বুঝলাম, কিন্তু এই বিছা অর্ডার কেরা ওর চেহারা তো রং রং দেখে দিছে।
মামা কিন্তু ওভার করতে স্যার, কিন্তু বইরা দেবো।
না বিচা বাড়া তো পাওয়ার আছে দেখতেছি, আমাকে ভরে দিবার চাই।
আরে বন্ধু এইসব ব্যাপার স্যাপার থুসিন, একটা গুরুত্বপূর্ণ আলাপ নিয়েছি, ভালো একটা ইনকামের সোর্স পাইছি রে মামা।
এবার তো আগে নাগাল হবো না,
আরে না রে, এবার পুরো ব্যাপারটা আমার বাইক নিয়ে বসে রয়েছে, ও মেনটেন করবো সবকিছু। জানোস তুই কি জিনিস, ছোট মিলিসের জাল বেশি জানোস না তুই বেটা।
তাহলে কামটা কোনো করবি কষে?
বাইক না ওঠ, ঘটনা তো অনেক বয়সে। এই শোন, আমি আর আমার বাইক না মিলে একটা জিনিস দেখছি, তোমরা রহিম চাচা ভাই আছে না, ওর বাড়িতে বড় বড় সাইডটা বলদ আছে, ওই নেই তো মাইরা দিম আমরা।
মামা বুদ্ধি দেন তো একশো একশো।
পুরা আগুন আগুন বুদ্ধি যে সবা দেখছাস, বাইক না কিন্তু আগুন।
ঠিকই আছে রে, ওরা যেমন উঠছিলাম তা না, পুরাই বিন্দি মুরিস।
এই বন্ধু পেশাল বাদ দেন, এখন শুরু করে দিই কাম, কাম দেরি করে লাভ নাই, শুভ লক্ষণ এটা, তাড়াতাড়ি নতুন।
নু চাল কেন
আমি ওরাও নিয়েছি মালটা, তুই তো। হ্যাঁ এইবারই। এই শাকিল, সরাসরি বাড়িতে ঢুকা যাবো না, চাস বাইকনের আগে ঢুকা দে, টেস্ট করি দেখ কি হয়।
দে দেখাই সব কি আবহাওয়া,
বাইকনে তুই আগে ঢোক, তুই কি এরা খবরটা নিয়ে আয়, তারপরে আমরা গেছাইছি আবহাওয়ার খবরটা।
মামা আমার কিন্তু দুশো টাকা লাগবো।
চিন্তা করিস না, তোর দিন তুই আগে চালু চালু খবর নিয়ে তুই চালু চালু।
ভালো করে দেখিস।
বাড়ি তো একবার মারিস নাই, বাড়ি তুমি মামাকে খবর দিই।
কি রে, তুই সিলিম চোরার বাইনা না? তোর মামাই তক পাঠাইছে, খারা তোর ব্যবস্থা নিতেইছে আমি।
মামা মামা।
ইসা মাছের মতো লাভ পাড়া তক ছুটাইতেছি খারা। খারা তোর নিকে ওষুধ নাইতেছি খারা।
কি কোন সময় পাঠালাম, কোন সারা শব্দ নাই, খালি চেঁচাইতেছে কি জানি। মুসাই আগে দেখে, আমি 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 আগে যাই।
তোমাকে দিয়ে এসি।
দাঁতে দাঁতে।
ला भोसड़ी के बेटे बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।